অনেক উন্নত হয়েছে, নিজেরা আত্মনির্ভর হয়েছে এবং বিদেশে আমরা ওষুধ রপ্তানি করতে পারছি। এছাড়া তিনি Ganosastho ট্রাস্টি করেছেন। তিনি মুক্তিযুদ্ধের সময় প্রথম দিকে বিদেশে ছিলেন। বিদেশে জনমত সংগ্রহের ব্যাপারে তার একটা বিরাট ভূমিকা ছিল জাস্টিস আবু সাইদ চৌধুরীর সাথে, এবং তারপরে ওখান থেকে তিনি অর্থ এবং চিকিৎসা উপকরণ সংগ্রহ করে এখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য একটা ফিল্ড হসপিটাল করেন। সেই ফিল্ড হসপিটাল পরবর্তীকালে Ganosastho কেন্দ্র রূপে পরিণত হয়। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর আরেকটা অবদান, করোনার সময় তিনি খুব সস্তায় শনাক্ত করার জন্য করোনা কিট তৈরি করেছিলেন। এটা আমাদের দেশে সরকার যদি ভালোভাবে ব্যবহার করত তাহলে অনেক দ্রুত আমরা বেশি লোককে শনাক্ত করতে পারতাম। এছাড়া তার অবদান রাজনীতিতেও আছে। তিনি বিভিন্ন রাজনৈতিক দলকে তার কথা শুনুক আর না শুনুক সৎ পরামর্শ দিয়েছেন, যাতে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনা অগ্রসর হয়ে যায়। তিনি আসলে আজীবন মুক্তিযোদ্ধা ছিলেন। তার সমস্ত জীবন তিনি নিবেদন করেছেন। তিনি এই দেশের মানুষের মঙ্গলের জন্য, সাধারণ মানুষের মঙ্গলের জন্য, এবং তিনি আমাদের মুক্তিযুদ্ধকে মানুষের কাছে পরিচিত করার জন্য তিনি প্রথম বীর শ্রেষ্ঠদের ছবি নিয়ে একটা পোস্টার করেন। সেই পোস্টার সারা দেশে প্রচারিত হয়। এইভাবে তিনি আজীবন মুক্তি সংগ্রামের যে আদর্শ, সে আদর্শ অগ্রসর করে নিয়ে গেছেন। তার মতো একটা বহুগুণে গুণান্বিত একটা মানুষ, তাকে হারাবার ফলে বাংলাদেশে একটা বিরাট শূন্যতা সৃষ্টি হলো।
ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এই দেশে একজন কিংবদন্তি মানুষ ছিলেন। ছাত্র জীবন থেকেই সবসময় অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করছেন, মেডিকেলে যখন পড়েন তখন থেকেই, এবং একটা প্রগতিশীল রাজনৈতিক চিন্তা, সেই চিন্তাকে ধারণ করতেন। স্বাধীনতায় অসামান্য অবদান তিনি রেখেছেন। সেখানে ইয়ে থেকে ব্রিটেন থেকে চলে এসে তার যে ডিগ্রি, এফআরসিএস ডিগ্রি, সেটা পরিত্যাগ করে সেখানে চলে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছেন, ফিল্ড হসপিটাল, এগুলো সবাই জানে।
এবং পরবর্তীকালে স্বাধীনতা পরিবর্তকালে জনস্বাস্থ্য এবং স্বাস্থ্যসেবা নিয়ে তার গুরুত্বপূর্ণ অবদান দেশে এবং বিদেশে, এবং বাংলাদেশের যে ঔষধ নীতি, আজকে ওষুধ শিল্পের যে বিকাশ, তার পেছনেও জাফরুল্লাহ চৌধুরীর যে অবদান এবং তার চিন্তা, তার নীতি, সেগুলো কার্যকর করার মধ্যে দিয়ে সেটা হয়েছে। এবং পরবর্তীকালে জাফরুল্লাহ চৌধুরী দেশের যে গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, এগুলো রক্ষার দাবিতে এবং দেশের শ্রমজীবী মেহনতি মানুষ তার যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি সোচ্চার ছিলেন। কোনো রাজনৈতিক দলের সরাসরি সদস্য না হয়েও রাজনৈতিক অঙ্গনে তিনি একটা বিশিষ্টতা অর্জন করেছেন এবং সাম্প্রতিক সময়ে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম, সেই সংগ্রামে একটা অকুতোভয় সৈনিক ছিলেন এবং সোচ্চার কণ্ঠ ছিলেন। কাউকে তিনি পরোয়া করতেন না, ও তিনি যেটা বিশ্বাস করতেন তার মতের সাথে অনেকের পার্থক্য থাকতে পারে, কিন্তু তিনি যেটা বিশ্বাস করতেন সেটা সাহসের সাথে সেটা উচ্চারণ করতেন। তার এই মৃত্যুতে জাতি এবং দেশ একটা বিবেকবান মানুষকে হারালো এবং সময়ের যে সাহসী উচ্চারণ, সেই উচ্চারণ আজকে স্তব্ধ হয়ে গেছে। তার মৃত্যুতে জাতির এক অপূরণীয় ক্ষতি সেই সাধিত হলো এবং তার এই শূন্যতা পূরণ করবার নয়। আমরা আশা করি যে তার এই মৃত্যুর পরেও যারা এখানে শ্রদ্ধা নিবেদন জানাতে করতে এসেছেন, তারা তার যে চিন্তা, তার যে আকাঙ্ক্ষা, গণতন্ত্র, মানবাধিকার, মানুষের মুক্তি, মানুষের সেবা, সেই সেবা এবং সর্বোপরি গণতন্ত্রের যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। তাহলেই তার প্রতি যথার্থ শ্রদ্ধা জানানো যাবে এবং তার চিন্তাকে অগ্রসর করে নিয়ে যাবে।
এখানে ডাক্তার ছিল, তার ছেলে ছিল, ছেলে বলতেছে কাকা শুধু যারাই আছে সবার কাছে রব রব করছে, আপনার কথা এত বলেছে বলার মতো না। আমার সাথে তার আগরতলায় দেখা হয়েছে মেলার মাঠে। বাঙালি জাতির অকৃত্রিম বন্ধু, যার কোনো তুলনা হয় না গুণের, জনগণের প্রতি কমিটমেন্ট, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে। তার দুইটা কিডনি নষ্ট, তাকে ডায়ালিসিস করতে হয় সপ্তাহে তিন দিন। সেই নিক সেই নিডল খুলে সরে যে সরকারের অত্যাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে নিডল খুলে ডাক্তারদের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সে রাস্তায় নেমে এসেছেন। এই দেশে গরিব মানুষের জন্য হাসপাতাল, চিকিৎসা, সাভারে Ganosastho কেন্দ্রের বিশ্ববিদ্যালয়, gono bishwabidyalay, গণ শহরের Ganosastho কেন্দ্র। আমার সাথে যখন তিনি ঢাকা কলেজের ছাত্র ছিলেন, এই পর্যায়ে যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দেখা হয় কিছুদিন পূর্বে, আমারে বলতেছিল সখীর মা কোথায়? আমি বলি সখীর মাকে? বলে সিরাজুল আলম খানকে চেনেন না? সে আমার বন্ধু, আমরা একসাথে ঢাকা কলেজে পড়ালেখা করেছি। ওকে নিয়ে আসেন রাস্তায়, অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে আমরা একসাথে হাতে হাত ধরে লড়াই করেছি, এখনো করবো।
জাফরুল্লাহ ভাই তো তরুণ প্রজন্মের জন্য একজন আদর্শ হিসেবে ছিলেন এবং থাকবেনও। কারণ এই ধরনের মানুষ যিনি নিজের স্বার্থ কখনোই বিবেচনা করেননি, যে বিশ্বাসে তিনি বিশ্বাসী ছিলেন সেই বিশ্বাসে তিনি অটল ছিলেন এবং সেখানে কে কি ভাবলো, কে কি করবে, কার কে কে কিভাবে রিয়্যাক্ট করবে, এ সমস্ত তার বিবেচনার কোনো বিষয় ছিল না। তার কোন স্বার্থ, কখনো কোনোদিনও কোনো স্বার্থ দ্বারা তিনি পরিচালিত হননি। তিনি স্বপ্ন নিজে দেখতে পারতেন, সেই স্বপ্ন অর্জনের জন্য কাজ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ তিনি ছিলেন। একই সাথে সাথে অন্যকেও তিনি স্বপ্ন দেখাতে পারতেন। আমরা নিজেরা যখন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় জয়েন করেছি সেই সময় ওষুধ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার যে আন্দোলন, সে আন্দোলন আমাদেরকে নাড়া দিয়েছে। একই সাথে সাথে যে রোহিঙ্গা জনগোষ্ঠী এখানে প্রথম যখন আটাত্তর সালে এসেছিল সেই সময় তার ঝাঁপিয়ে তিনি পড়েছিলেন, যেমন পরবর্তীকালে দু হাজার সতেরো সালেও ঝাঁপিয়েছিলেন। উর্দুভাষী জনগোষ্ঠী নাগরিকদের নিয়ে আমাদের যে আন্দোলন, নাগরিকত্ব মানে রিঅ্যাফর্মেশনের ক্ষেত্রে, সেখানেও জাফরুল্লাহ ভাইয়ের অকুণ্ঠ সমর্থন আমরা পেয়েছি। যারা মূল ধারার ইন্টেলেকচুয়ালদের সেই সমর্থন কিন্তু আমরা পাইনি। সেদিক থেকে আমাদের বিরাট একটা ক্ষতি যে উনি চলে যাচ্ছেন। আবার একই সাথে সাথে একটা লাভও যে তিনি আমাদের এক আদর্শ হিসেবে ছিলেন এবং সেটাকে যদি আমরা ধারণ করতে পারি জাতি হিসেবে অনেক উপরে আমরা চলে যেতে পারবো।
জাফরুল্লাহ ভাই ছিলেন আমাদের জন্য একটা অনন্ত অনুপ্রেরণার উৎস। উনি আমাদের চেয়ে বয়োজ্যেষ্ঠ ছিলেন, অসুস্থ ছিলেন, নানান ধরনের মামলা প্রতিকূলতার মধ্যে ছিলেন। তারপর উনি সততা, সাহস এবং দৃঢ়তা নিয়ে যেভাবে যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন তা দেখে আমরা অনুপ্রাণিত হতাম, আমাদের সব দ্বিধা কেটে যেত। এবং আজকে এরকম একটা মানুষ চলে গেছে, বাংলাদেশে এরকম মানুষ খুবই বিরল এখনকার সময়ে। এবং আমার একটা জিনিস ভালো লেগেছে যে উনি চলে গেছেন, তারপরে একটা জিনিস ভালো লেগেছে উনি যে মানুষের ভালোবাসা পেয়েছেন। তো উনার জীবদ্দশায় ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু আজকে উনি মারা যাওয়ার পর সমস্ত স্তরের মানুষ, সকল পর্যায়ের মানুষ যেভাবে ওনাকে ভালোবাসা জানাচ্ছেন, যেভাবে শোক প্রকাশ করছেন, এটা আমাদের জন্য একটা বিরাট অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এবং আমি মনে করি জাফরুল্লাহ চৌধুরী ছিলেন একজন মানে আমৃত্যু মুক্তিযোদ্ধা। ওনার জীবন হচ্ছে প্রকৃত মুক্তিযোদ্ধার জীবন এবং উনি যে ভালোবাসা পেয়েছেন, যে জীবন যাপন করে গেছেন, সেটা আগামী প্রজন্মের জন্য একটা অসীম অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। একটা স্মৃতি আছে, উনি মারা যাওয়ার মাত্র আপনার দুই সপ্তাহ আগে তো উনি আমাকে দুইটা কাজের কথা বলেছিলেন। একটা হচ্ছে প্রফেসর ইউনূসের ব্যাপারে একটা বিবৃতি অ্যারেঞ্জ করার জন্য, আর একটা প্রোগ্রাম ছিল রাজপথে, তো আমি বললাম আপনি যাবেন এরকম অসুস্থ? হ্যাঁ। বলে আমি চেষ্টা করবো, তোমরা যাও, তোমরা যাও। তো উনি সবসময় হতো কি, যে কোনো খুব ডিফিকাল্ট প্রোগ্রামে বা কোনো কিছু হলে আমাদের আমাকে শুধু না, আরও অনেককে ফোন করতেন, আরও অনেককে অনুপ্রাণিত করতেন যাওয়ার জন্য। এবং উনার কারণে আমরা আপনার কেউ যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতো আমাদেরকে ওখানে যেতেই হতো। তা আমরা উনার দিকে তাকিয়ে মানে শিখতাম, ভাবতাম যে এরকম একজন অভিভাবক আছেন, এরকম একজন ডেডিকেটেড মানুষ আছেন, উনি উনি চাচ্ছেন আমরা না যেয়ে পারি না আর কি। এরকম অনেক ঘটনা ঘটেছে। তো আমার একটা স্মৃতি আর মনে পড়ে, আপনাদের মনে আছে একটা মিছিলে উনি অসুস্থ অবস্থায় ছিলেন, উনি হুইল চেয়ারে ছিলেন। তো আমার খুব খারাপ লাগতো দেখে এটা। তো আমি উনার স্ত্রী যে আছে শিরিন আপা, উনাকে একবার বলেছিলাম জাফরুল্লাহ ভাইয়ের এত শরীর খারাপ, উনাকে এই ধরনের প্রোগ্রামে যেতে দেন কেন? তো শিরিন আপা একটা কথা বলেছিল, এটা খুব মনে পড়ে, বলে জাফরুল্লাহ তো এসব প্রোগ্রামে না গেলে আরো আগে মরে যেত, সেই সব প্রোগ্রামে মানুষের জন্য কাজ করে দেখেই সে এখনো বেঁচে আছে, তার যে শারীরিক অবস্থা। তো এটাই অদ্ভুত লাগে, একটা মানুষ জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের জন্য কাজ করে গেছেন, মানুষের জন্য ভেবেছেন, কোনো প্রতিকূলতা ওনাকে স্পর্শ করতে পারে নাই। আর একটা জিনিস মনে পড়ে, উনি মারা যাওয়ার আগে সমকাল ওনার জন্য একটা সম্বর্ধনার আয়োজন করেছিল, মারা যাওয়ার বোধ হয় দশ বারো দিন আগে। আমি সমকালকে ধন্যবাদ জানাই। তো সেখানে উনি খুব কষ্ট করে কথা বলেছেন, কথা বলতে খুব কষ্ট হচ্ছিল। তো ওইখানে উনি দুইজন মানুষের নাম নিয়েছিলেন, একটা হোসেন জিল্লুর রহমান ভাই আর একটা আমার নাম। তো আমার জন্য এটা অনেক বড় আনন্দ এবং সম্মানের একটা ব্যাপার হয়ে দাঁড়ালো। সবসময় যতদিন বাঁচবো মনে পড়বে যে উনি এত ভালোবাসতেন, এত বিশ্বাস করতেন, উনার বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা দিতে হবে, এটা মনে থাকবে।
অনেক সময় আমার সাথে জাফর ভাই ওটা তর্ক হতো যে এরশাদের সাথে আপনি করছেন কেন? তো জাফর ভাই বলে যে নীতিটা দরকার, নীতিটা দরকার জনগণের জন্য সেটা। আর আমরা তো তখন না, এটা জাফর ভাই এটা আপোষ করছেন, তাকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, বলে না আমি জনগণের দিকটা দেখছি। তো এই ধরনের মানুষ যার প্রথম আর শেষ বক্তব্য হলো জনগণের সেবা করা, আর নিজের জন্য যে কিছু করা বা নিজেকে একটু ফলাও করা বিন্দুমাত্র ছিল না। এখন সে মানে আমরা এখানে যে এত লোক আসছে, আমরা সবাই যে আসছি সব জায়গা থেকে, এটা ভালো যে তাকে মানুষ, সত্যিকারের মানুষ ভালো, সাংঘাতিক ভালোবাসে এবং সবাই মানে। আর আমি অনেকগুলো ঘটনা জানি যে সে নিজে প্রকাশ করেনি, কিন্তু কত মানুষের বিপদ, যাদের চরম বিপদ, সেই চরম বিপদে যারা ভয় পেত কিছু করতে, সেখানে জাফর ভাই তাদেরকে সোজা করে দাঁড় করিয়ে দাঁড়ানোর সহযোগিতা করেছে। এই জিনিসগুলো মানে আসলে জাতি, আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি, সম্মান এবং শ্রদ্ধা সবকিছুই আছে, কিন্তু কত ব্যক্তি নিয়েও চিন্তা করতেন সেটাও কিন্তু আসলে খুব কম লোকের মধ্যে আমি এতগুলো বিষয় আর গুণ আমার মনে হয় আমাদের জন্য একটা বিশাল বিশাল একটা শূন্যতা সৃষ্টি হয়েছে জাফর ভাই চলে যাওয়াটা।
ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবনটা বৈপ্লবিক। যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন তিনি লন্ডনে অধ্যয়নরত ছিলেন। সেখানে পাকিস্তানি পাসপোর্ট ছিঁড়ে এসে ছিঁড়ে ফেলে তিনি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছেন এবং সেখানকার ভূমিকা সবাই সর্বজন বিদিত। সেখানে ফিল্ড ক্যাম্প, চিকিৎসা কেন্দ্র গড়ে তোলেন এবং মুক্তিযুদ্ধ শেষে অনেকে ঘরে ফিরেন, কিন্তু জাফর ভাইয়ের ঘরে ফেরা হয়নি। তিনি ফিল্ড ক্যাম্পটা কে কেন্দ্র করে তার এই চেতনাকে ধারণ করেই তিনি সাভারে Ganosastho কেন্দ্র গড়ে তোলেন এবং তারপরে তিনি একাধিক ক্রমে বিভিন্ন ভূমিকা রেখেছেন। এখানে ঔষধ নীতির ক্ষেত্রে তার ভূমিকা বিপ্লবাত্মক এবং তিনি তার অন্যতম প্রণেতা। এর বাইরেও তিনি gono bishwabidyalay করেছেন। তার সবচেয়ে কৃতিত্ব হচ্ছে যে চিকিৎসা ব্যবস্থাকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তার ভূমিকা অনন্য। আমি তার স্মৃতির প্রতি সম্মান জানাই।
প্রথম শিক্ষা হচ্ছে যে অন্যায়কে অন্যায় বলতে পারা, এবং যখন সেটা যেই ক্ষমতায় থাকুক না কেন, যে অন্যায় করছে তাকে একেবারে সরাসরি সে অন্যায়টা চিহ্নিত করে দেয়া এবং সেটা বলতে পারা, এবং এই সময় যা প্রয়োজন সেই প্রয়োজনটাকে খুঁজে বের করে সেই প্রয়োজনটার কথা বলতে পারা, এই দুটো জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ। আর আজকে যেহেতু আমরা একটা অসম্ভব ভোগবাদী সমাজে থাকি, যদিও কিনা এখন পশ্চিমারা অনেক বেশি আবার ফেরত আসতে চাচ্ছে ভোগের দুনিয়ার বাইরে, সেখানে আমি আশা করব তরুণ প্রজন্ম অনেক ওনার কাছ থেকে শিখবে সহজ সরল জীবনযাপন, যে জীবনযাপনের মধ্যে ভোগ গুরুত্বপূর্ণ না, আমি কি করে যেতে পারলাম এবং দেশপ্রেম, সেই দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে এগুলোই আমাদের আসলে ওনাদের কাছ থেকে শেখার। এবং ওনারা যে চলে যাচ্ছেন, সে চলে যাওয়া থেকে আমার কাছে ওইটাই শূন্যতার জায়গা মনে হয় যে জীবন যে এরকমও হতে পারে, সেই জায়গাগুলো আমরা কি এরপরে আর দেখার মতো সেরকম রোল মডেল পাবো কিনা।
জাফরুল্লাহ ভাইয়ের বহুমাত্রিক কীর্তি, সেটা আমাদের দেশের মানুষের জীবনে, সংগ্রামে, অর্জনে প্রকাশিত আছে। তিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি বাংলাদেশে Ganosastho চিন্তার অগ্রপথিক এবং জনমানুষের স্বাস্থ্য কিভাবে রক্ষা করতে হবে, তার রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কি হতে পারে, তার জন্য নানা ধরনের নীতি চিন্তা তিনি হাজির করেছেন। বাস্তবে নিজে উদ্যোগ নিয়ে গণস্বাস্থ্যের মতো একটা প্রতিষ্ঠান তৈরি করে তিনি তার হাতে কলমে উদাহরণ সৃষ্টি করেছেন। কিন্তু এইগুলোর তার কাজের মানে বিশেষ দিক, কিন্তু তার কাজের পরিধি আরো অনেক বড়, মানে এবং তিনি আসলে মানুষের জীবনের একেবারে গুণগত পরিবর্তন চেয়েছেন, সেটা রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সংস্কৃতি, সমাজের ক্ষেত্রে। এবং এইসব পরিবর্তনগুলো নিয়ে কেবল চিন্তা করেছেন তা না, মানে ব্যক্তিগত পর্যায়ে, সামষ্টিক পর্যায়ে, প্রাতিষ্ঠানিকভাবে, রাজনৈতিকভাবে, মানে রাজনৈতিক সংগ্রামের মধ্যে নিজেকে যুক্ত করে দিয়ে তিনি সবসময় চেষ্টা করেছেন যে কিভাবে এই কাজটি হওয়া সম্ভব। এবং প্রতিটি মুহূর্তে যেটা তিনি ন্যায্য মনে করেছেন, যেটাকে সত্য মনে করেছেন, সেটা উচ্চারণে, মানে এর জন্য যদি যে কোনো রকম তার কি অপবাদ নিতে হবে তাকে, এটা পরোয়া করেননি, এই জায়গাটা, অবস্থানটা নিয়েছেন। এবং সবসময় একটা ঐক্যের দিকটাকে গুরুত্ব দিয়েছেন, যে রাষ্ট্র হিসেবে এগোতে হলে রাজনৈতিক বিরোধ সত্ত্বেও ঐক্যের জায়গাটা থাকতে হবে, এবং যেটা আমাদের রাষ্ট্রের ব্যবস্থার মধ্যে এখন আর নেই। রাষ্ট্র ব্যবস্থাটা এতটাই স্বৈরতান্ত্রিক যেটা মানুষকে আর ঐক্যবদ্ধ রাখতে পারছে না। ফলে সেই জায়গায় যে পরিবর্তন দরকার, সেই লক্ষ্যগুলো তিনি পরিষ্কারভাবে আমাদের মধ্যে হাজির করেছেন এবং মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য সংগ্রাম করে এত উজাড় করে দেশকে ভালোবেসেছেন, এত অসাধারণভাবে মানুষকে ভালোবেসেছেন যে প্রত্যেকটি কাজের তার কেন্দ্রীয় বিবেচনা হচ্ছে কিভাবে মানুষের মঙ্গল করা যায়, এবং সেটা একেবারে বাস্তব ভূমি থেকে বাস্তবায়নযোগ্য লক্ষ্যটাকে তিনি সবসময় সামনে দিতেন। কিন্তু আবার চিন্তা ভাবনার মধ্যে তার একটা বৈপ্লবিক পরিবর্তনের আকাঙ্ক্ষা সবসময় ছিল। শেষ সময় আমাকে বলেছেন যে আমি একজন সমাজবাদী দর্শনে উদ্বুদ্ধ, ফলে ব্যক্তিগত সম্পত্তি এইসবের ধারে মানে তিনি কখনোই তার নিজেকে জড়াননি এবং সবসময় সামষ্টিক মালিকানা এবং একটা জাতীয় প্রতিষ্ঠান তৈরি করা, জনগণের প্রতিষ্ঠান তৈরি করা, সেটার দিকে তার মনোযোগ ছিল। এবং এই যে ভবিষ্যতে বাংলাদেশ কিভাবে এগোবে, সংকট মোকাবেলার জন্য সংগ্রাম লাগবে, লড়াই লাগবে, রাজপথের লড়াই লাগবে, এইটা তিনি বারবার আমাদেরকে বলেছেন। এবং এইটা নিজে মানে কেবল বলেছেন তা না, এই শারীরিক অসুস্থতা সত্ত্বেও প্রত্যেকটি ঘটনায়, কোথাও সাম্প্রদায়িক হামলা হলো, কোথাও নারীর উপর নির্যাতন হলো, কোথাও রাজনৈতিক হামলা হলো, তিনি ছুটে গেছেন। রাষ্ট্রীয় যে নিপীড়ন, ক্রস ফায়ার, হত্যাকাণ্ড, তিনি ছুটে গেছেন এবং লড়াই গড়ে তোলার চেষ্টা করেছেন। তো এই যে তার একটা মানুষ হিসেবে এত অনন্য উচ্চতা, এইটা এবং তার যে সাহস, অঙ্গীকার নিয়ে সাহস, এটা যুগ যুগ ধরে আমাদেরকে অনুপ্রাণিত করবে। এবং বিশেষত তরুণতর প্রজন্ম এই জাফরুল্লাহ ভাইকে যতটা বুঝতে সক্ষম হবেন, মানে মানুষ হিসেবে তিনি যে দেশের দিশারি এবং ব্যক্তি মানুষের যাকে বলে যে আমাদের যে আইকনিক জায়গা দাঁড়ায়, সেইটাও আর তারা উপলব্ধি করতে পারবে।
প্রয়াত জাফরুল্লাহ চৌধুরী বহুমাত্রিক মানুষ ছিলেন। ওনার জীবনের অনেকগুলো দিক ছিল। আমার বিবেচনায় এই দিকগুলোর মধ্যে একটি অন্যতম দিক হচ্ছে তিনি নিজের বিলাসী জীবন পরিত্যাগ করে সাধারণ মানুষের স্বার্থে সাদাসিধা জীবন বেছে নিয়েছিলেন। এর মধ্য দিয়ে এই সময় তিনি একটা নিদর্শন রেখে গেলেন যে মানুষের স্বার্থে যদি কাজ করা যায় তাহলে নিজের বিলাসী জীবনের বাইরেও নিজের কীর্তিকে মানুষের স্বার্থের কীর্তি হিসেবে সামনে আনা যায় এবং মানুষ মনে রাখে। এটি একটি অনন্য দিক বলে আমার কাছে মনে হয়। আমার কাছে আরেকটা দিক অনন্য বলে মনে হয়, তিনি তার যুক্তি বুদ্ধি দিয়ে যেটা মনে করতেন ডাইনে বাঁয়ে না তাকিয়ে তিনি সেটাকে নিয়েই এগিয়ে যেতেন এবং সেই কথাগুলো তিনি দৃঢ়তার সাথে বলতেন। তো তার মধ্যেই সবচেয়ে বড় ব্যাপার ছিল, ফোকাল পয়েন্ট ছিল সাধারণ মানুষ, গরিব মানুষ, তার স্বার্থ রক্ষা। তিনি যেমন স্বাস্থ্যের বিষয় নিয়ে গরিবী স্বার্থ কিভাবে সংরক্ষণ করা যায় এটা শুধু মুখে না কার্যকর করার চেষ্টা করেছেন। তিনি নারীর অধিকারের কথা বলে, তৃতীয় লিঙ্গের অধিকারের কথা বলে তিনি শুধু কথা বলেন নাই, যতটুকু তার সাধ্য আছে সেই সাধ্য মতো তিনি কাজ করে গেছেন। তিনি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন। তিনি শুধু কথা বলেন নাই, তিনি এটা বাস্তবায়নের জন্য তিনি ব্যক্তি হিসাবে এবং যাদেরকে নিয়ে করা যায় তার যুক্তি বুদ্ধিতে তাদেরকে নিয়ে তিনি সেই কাজটি করেছেন। আমার কাছে মনে হয় এটি হচ্ছে একটা অনন্য শিক্ষা, যুক্তি বুদ্ধি দিয়ে গরিব মানুষ, সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় যেটা কাজ করা দরকার সেটি করার ক্ষেত্রে দৃঢ় থাকা অবশ্যই দরকার বলে আমি মনে করি। আমার আজকের দিনে মনে হয় আমরা জাফর ভাইয়ের প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধা নিবেদন করতে পারবো এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে। আমরা জাফর ভাইয়ের প্রতি রেড স্যালুট জানাই।
আমরা খালি এইটুকুই বলবো যে আমাদের জন্য একটা বাতিঘর ছিলেন এবং ওইটা নিভে গেল। ওনার ওনার জীবনটা দেখা উচিত, উনি কি করছেন। উনি সাহসী লোক ছিলেন, সততার জন্য উনি বিখ্যাত ছিলেন, উনি কারো পরোয়া করেননি। রাজনীতি ক্ষেত্রেও উনি রাজনীতি ছিলেন, কিন্তু কোনো দলের ছিলেন না, সাধারণ মানুষের জন্য ছিলেন। এটাই আমাদের জন্য একটা বড় বর্তমান রাজনীতি পরিবেশে ওনার যে যে আদর্শ বা যে ধরনের উনি রোল মডেল, এটাই আমাদের নূতন প্রজন্মের জন্য তো সেটাই একটা বড় প্রতীক।
সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে বাংলাদেশের একজন জাতীয় বীর ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, যিনি আর আমাদের মাঝে নেই, তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে আমরা শ্রমজীবী মানুষের পক্ষে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই কারণেই, আজকে যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় আমরা দেখি, একদিকে যেমন একজন শ্রমিক তার দৈনন্দিন জীবন ধারণের জন্য তার যে ন্যায্য মজুরি, সেই ন্যায্য মজুরি সহ তার যে সামাজিক সুরক্ষার অধিকার সহ তার যে সকল শ্রম অধিকার রয়েছে সেখান থেকে যেমন বঞ্চিত, অপরদিকে এই পুঁজিবাদী সমাজে চিকিৎসা সেবা হওয়ার পরিবর্তে চিকিৎসা যে ব্যবসায় পরিণত হয়েছে, সেইটা প্রতিনিয়ত আমাদের শ্রমজীবী মানুষকে আরও তাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে।
ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একদিকে যেমন শ্রমজীবী মানুষের অধিকারের কথা কিছু বলেছেন, মুক্তিযুদ্ধের সময় একটা বৈষম্যহীন সমাজের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটা তিনি ধারণ করতেন। অপরদিকে তিনি এমন একটি চিকিৎসা ব্যবস্থার কথা বলেছেন যেখানে সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা যেন সকল জটিল রোগের চিকিৎসা বিনামূল্যে পায়। চিকিৎসা সেবার পরিবর্তনের জন্য যে লড়াই করেছেন এবং একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য যে আকাঙ্ক্ষা ধারণ করতেন, সেই আকাঙ্ক্ষাটা বিজয়ী হোক এবং তার এই চেতনাকে ধারণ করার জন্যই তাদের প্রতি আবারও আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।
দেখেন, জাফরুল্লাহ ভাই এমন একজন মানুষ ছিলেন যিনি তার ব্যক্তি পরিচয়ে, তার ব্যক্তিগত কাজের কারণে আসলে এতটাই ভাস্বর। এই রকমের মানুষ বাংলাদেশে আরো অনেক প্রয়োজন, অনেক জাফরুল্লাহকে প্রয়োজন। এতগুলো মানুষের প্রাণের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে যে দেশের স্বাধীনতা আমরা পেয়েছি, যে যুদ্ধে তিনি একাত্তরে অংশগ্রহণ করেছিলেন সেই যুদ্ধ তিনি চালিয়ে গেছেন তার আমৃত্যু। এবং এই যুদ্ধটা হচ্ছে তখন মানুষকে তাদের যাতে মানুষের মানবিক মর্যাদা নিয়ে যাতে এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, তারা যাতে চলতে পারে, সেটা নিশ্চিত করার পেছনে তিনি নিজের সুখ শান্তি, নিজের ভোগবিলাস বাদ দিয়ে তিনি এই দেশের মানুষের জন্য, গণমানুষের জন্য তিনি কাজ করে গেছেন। রাজনৈতিক পরিচয়ের বলয়ের বাইরে গিয়ে যে আসলে এতটাই প্রভাব প্রতিপত্তি বিস্তার করা সম্ভব, সাধারণ মানুষের প্রিয় হয়ে ওঠা সম্ভব, তাদের কাছের মানুষ হয়ে ওঠা সম্ভব, সেটার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে ডক্টর জাফরুল্লাহ। এই ডাক্তার জাফরুল্লাহর নানান সময়ে নানান ভাবে আমরা সুযোগ সুবিধা পেয়েছি। গণমানুষের যেখানেই বিপদ হয়েছে আমরা তার সহায়তা চেয়েছি, কখনো উনি নিরাশ করেননি। সেটি সাঁওতালদের খাদ্য সহায়তার জন্য দাঁড়িয়ে পড়া, তাদের আইনি অধিকার প্রতিষ্ঠার জন্য নিজে রাস্তায় দাঁড়িয়ে যাওয়া থেকে শুরু করে এমন কোনো বিষয় নেই যেই আন্দোলনে, যেই সংগ্রামে আমরা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে কাছে পাইনি। আজকে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে হারিয়ে আমরা মনে করছি যে আমাদের একজন অভিভাবক, যিনি আমাদেরকে এই গণমানুষের জন্য পথে থাকার, তাদের পাশে থাকার জন্য পথ দেখিয়েছেন, সেই মানুষটিকে আমরা হারিয়েছি। উনি চিরকাল আমাদের হৃদয়ে থাকবেন, এই বাংলাদেশের মানুষের হৃদয়ে তিনি সবসময় জাগরূক থাকবেন।
আমি কর্মবীর, বীর মুক্তিযোদ্ধা, অনুপ্রেরণার উৎস ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, আমি Ganosastho কেন্দ্রে প্রায় আঠারো বছর ধরে কাজ করছি। তার কাছ থেকে যে শিক্ষণীয় যে জিনিসটি আমি শিখেছি নিজের ব্যক্তি জীবনে, সেটা হচ্ছে না বলে কোনো কথা নাই, করতে হবে। যত যতই লিমিটেশন থাক, যতই সীমাবদ্ধ থাক, যতই তার আনুষঙ্গিক সুযোগ সুবিধার অভাব থাক, কিন্তু করতে হবে এবং করতে হবে। এবং এই করার সঙ্গে সবাইকে যুক্ত করতে হবে, সবাইকে শিখাতে হবে এবং দেশের মানুষের ন্যূনতম স্বাস্থ্যসেবা যেভাবে প্রদান করা যায় সেইভাবে প্রদান করতে হবে, যে কোনোভাবেই হোক। এখানে কোনো অজুহাত নেই, এখানে কোনো কিছু ও কোনো কোনো কিছু অজুহাত হিসেবে দাঁড় করানো যাবে না। সুতরাং এই যে ইন্সপিরেশন, করতে হবে, টু বি ডান, এই এই দৃঢ়তা মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত আমি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কাছে আমি শিখেছি।
তরুণদের জন্য জাফরুল্লাহ ভাইয়ের জীবন থেকে যে শিক্ষাটা নেওয়ার তা হচ্ছে যাবতীয় কাজকর্মে দেশপ্রেমকে, দেশকে কেন্দ্রবিন্দুতে রাখা। জাফরুল্লাহ ভাই নিজের স্বার্থে কখনো একটা কাজও করেন নাই। যে কাজগুলো করেছেন তিনি দেশকে কেন্দ্রবিন্দুতে রেখে। তার কর্মপন্থার সাথে আপনার দ্বিমত থাকতে পারে, তার কর্মকৌশলের সাথে আপনার দ্বিমত থাকতে পারে, কিন্তু তার উদ্দেশ্যের সাথে আমি এই জীবনে কোনোদিন কখনো কোনো দ্বিমত প্রকাশ করার কোনো সুযোগ দেখি নাই। কাজেই জাফরুল্লাহ চৌধুরী যে পথরেখা এঁকে দিয়ে গেছেন মানুষের অধিকার প্রতিষ্ঠায়, দেশে গণতন্ত্র সুসংহত করা এবং ফিরিয়ে আনার ক্ষেত্রে, দেশের সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে, সেই পথরেখা ধরে দেশপ্রেমকে কেন্দ্রবিন্দুতে রেখে এগিয়ে যাওয়াটাই হবে তরুণ প্রজন্মের কাজ।